নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো দেখো এখানে কিন্তু সকালটা আমাদের শুরু হয়েছে চা দিয়ে। তো দেখো এখানে কিন্তু আমি দু কাপ লাল চা করে নিয়েছিলাম, কারণ আমরা লাল চা খাই আর মা বাবা আবার দুধ চা খায়, তো দুধ চা করে নিয়েছিলাম। তারপর এখানে বিছানাটা এমন এলোমেলো হয়েছিল, কারণ বাচ্চারা যেহেতু ঘুমায় বিছানার মধ্যে, তো এত এলোমেলো হয়ে থাকে আর অনেক জিনিস ছড়ানো থাকে, তো ওগুলো গুছাতে কিন্তু আমার অনেকটা টাইম লেগে যায়। তো ওগুলোই গোছগাছ করছিলাম। তার মধ্যে দেখো বড় ছেলে উঠে চলে এসে ড্রেস পরিয়ে দাও, তো ওকে ড্রেসটা আমি পরিয়ে দিলাম। আর ছোটোটাকে একটু খেলনা দিয়ে বসিয়ে রেখেছি যে তুই খেলা কর। ও খেলতে খেলতে পড়ে যাচ্ছে, আবার ওকে ধরতে হচ্ছে, তারপর দুজনে একটু খেলা করছে। তো দেখো বড়টা বাবল ফুলাচ্ছে আর ও সেই বাবলগুলো নিয়ে খেলা করছে। তো ওর কাছে রাখা যায় না, কারণ ও অত একটা ভালো বোঝে না যে ভাইকে মারতে হবে না বা ই করতে হবে না। মা দেখো এখানে রান্না করে নিচ্ছে, আর বড় ছেলে বলছিল চা খাবে, তো ওকে আমি একটু চা করে দিলাম। চা করে দিয়ে তারপর ঘরটা মুছে নিলাম। আর ঘর সকালেই আমি ঝাড় দিয়ে রেখেছিলাম, তো সেটা আর দেখানো হয়নি। তো ঘর মুছে দেখো আমি স্নান করে কাপড় কেচে টেচে স্নান করে এসেছি পুজোর ঘরে। আজকে যেহেতু ছিল, মানে আজকে না, ব্লগটা আমি কালকে করেছি, কালকে ছিল বৃহস্পতিবার। তারপর গোপালকে উঠানো হয়নি, গোপালকে উঠিয়ে টুটিয়ে তারপর আমি পুজোটা সেরে নিলাম। তো দেখো সম্পূর্ণ পুজো করা হয়ে গেল।
আমি
তোমাদেরকে দেখাচ্ছি যে আমার গোপালের বিছানাপাতিটা। দেখো আমি গোপালের বিছানা টিছানা গুছিয়ে রেখে তারপর পুজোটা কমপ্লিট করলাম। আর দেখো এখানে গোপালের বিছানাটা আমি এখানে এভাবেই রেখে দিয়েছি, আর সম্পূর্ণ ঠাকুরগুলো তোমাদের একবার দেখালাম। তারপর কিন্তু আমি পুজো সেরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর তোমাদের সেটা আমি দেখাতে পারিনি। তারপর বড় ছেলেকে স্নান করিয়ে দিলাম, তারপর ওকে খাইয়ে নিয়েছিলাম, সেটাও দেখানো হয়নি, অনেক সময় ভিডিও অন করা হয় না। তো দেখো তারপর ছোটোটাকে খাওয়ানোর জন্য এখানে আমি একটু খিচুড়ি করে নিয়েছিলাম, সব সবজি টবজি দিয়ে ওকে খাওয়াই তো প্রতিদিন। তো খিচুড়িটা করার পর এখানে এখানে খিচুড়িটা আমি পেস্ট করে নিয়েছি।
দেখো।
পেস্ট করার পর ছোটোকে আমি নিয়ে আসলাম, ওকে নিয়ে গেছিলো পাশের বাড়ির এক বোন, তো বুনুকে বললাম যে ওকে দিয়ে যা। তারপর ওকে স্নান টান করিয়ে রেডি করিয়ে নিচ্ছি। তো দেখো রেডি করানোর সময় এত হাত পা ছোড়াছুড়ি করে যে ঠিকমতো ড্রেসগুলো পরাতেই দেয় না, তবুও দেখো ওকে আমি চেপে ধরে ড্রেসটা পরাচ্ছি। ওকে কিছু খেলনা দিয়ে বলেছি এগুলো তুই খেল, আমি ড্রেসটা পরিয়ে নিচ্ছি। তো দেখো ড্রেসটা পরানো হয়ে গেলে তারপর আমি দেখো তারপর ওকে আমি একটু ক্রিম ট্রিম লাগিয়ে নিয়েছিলাম, আর ক্রিম লাগাতে গেলেও ভীষণ ঝামেলা করে, তো ওকে কিছু খেলনা দিয়ে বসিয়ে রেখেছি। পরানো হয়ে যাওয়ার পর ওকে আমি খিচুড়িটা খাইয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে তারপর চলে গেলাম আমি ছাদে, কারণ প্রতিদিন আমার বারোটা একটা পর্যন্ত এই বাড়ির কাজ করে দুটো ছেলেকে খাইয়ে দাইয়ে স্নান করে তারপর আমি চলে যাই ছাদে, ওখানে গিয়ে আমার কেকের কাজ করি। আর এটা দেখো আমার গোপালের লেপ আর বালিশ আমি কিন্তু বানিয়ে নিয়েছি। তো লেপ আর বালিশটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। তারপর দেখো আমার কেকের অর্ডার যেহেতু ছিল, তারপর কেকের জিনিসগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছি।
একটু টাটা করে দাও, টাটা করে দাও।
তারপর দেখো ওকে ঘুম পাড়িয়ে রেখে এসে আমি কিন্তু এই কেকটা করে নিয়েছিলাম। তো আমার কিন্তু নতুন ব্লগ বা নতুন আমি শুরু করেছি, তো কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে সেখানে কিন্তু তোমরা আমাকে বলে দিও। তো প্লিজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করো, সাথে থেকো, পাশে থেকো, আর ছোট্ট একটা লাইক করে দিতে কিন্তু একদমই ভুলো না। আর এভাবেই তোমরা আমার সাথে থেকো। তো দেখো কেকের ডিজাইনটাই বা তোমাদের কেমন লাগলো, তোমরা যারা আমার শর্ট দেখো তারা নিশ্চয়ই আমার কেকের ডিজাইনটার কথা জানো। তো দেখো তো কেকের ডিজাইনটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো এখনকার মতো এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। রাধে রাধে বন্ধুরা।